থাকবেন না।
সাহস বেড়ে গেছে না? সবাই বসেন। কে বলছে জসিম ভাই লোকটাকে নিয়ে আসেন?
সাহস বেড়ে গেছে না? সবাই বসেন।
কে বলছে যে মাহফিল হবে না, এই লোকটাকে আনেন? আপনি জানেন কে বলছে? একটু খবর নেন।
মাহফিল হবে না, এই লোকটাকে আনেন। আপনি জানেন
কে বলছে মাহফিল হবে না, তারে নিয়ে আসেন মঞ্চে।
কে বলছে মাহফিল হবে না, নিয়ে আসেন মঞ্চে।
আজকে আমি দেখতেছি, আজকে আমি দেখতেছি ৭৮তম মাহফিলের ভিতরে বেয়াদবি তো কেউ করে নাই।
৭৮তম মাহফিলের ভিতরে
কে বলছে যে মাহফিলটা হবে না, ওকে নিয়ে আসেন স্টেজে।
কে বলছে যে মাহফিলটা হবে না, ওকে নিয়ে আসেন স্টেজে।
সরেন না, কি হয়েছে? আমি আলোচনা করতেছি তো ভাই, কি হয়েছে? আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা চলাকালীন?
সরেন না, কি হয়েছে? আলোচনা কি হয়েছে? আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা
আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য?
আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য?
এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে?
দিলে ওনার ইজ্জত বাড়বে না কমবে?
ওনার ইজ্জত কি বাড়বে না কমবে? আমরা তো ময়দানে চলি, তো আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি।
ওনার ইজ্জত কি বাড়বে না কমবে? আমরা তো ময়দানে চলি।
উনি যদি পাইতো 10,000 ভোট, আপনি কমাই দিচ্ছেন 5,000 ভোট,
উনি যদি পাইতো 10,000 ভোট
বাড়াইছেন না কমাই দিচ্ছেন? আমি তো বুঝি তো।
বাড়াইছেন,
উনি বসুক, কাজ কি? ওয়াজ শুনবে, ওয়াজ শুনানোর সময় পাই উনি।
উনি বসুক,
ওয়াজ শুনুক, লাস্টে দিয়া কথা কব। জি, সবাই পড়ে না আমিন। আমরা বুঝি ভাই, এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবেন না, তখন সমস্যা।
সবাই পড়ে না আমিন। আমরা এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে।
কে ঝামেলা করতেছে? ওনার লোকে কে ঝামেলা করে? হ্যাঁ,
কে ঝামেলা করে?
আমি তো ওনাকে দিতে নাও করি নাই।
আমি তো ওনাকে দিতে নাও করি নাই।
আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা, কে বলছে এই কথাটা?
আপনারা মাহফিল চলবে না মাহফিলে বলা, কে বলছে এই কথাটা?
লা হাওলা ওয়ালা কুওয়াতা, সে তো ধ্বংস হয়ে যাবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, সে তো ধ্বংস হয়ে যাবে।
এখানে কি শুধু বুড়িচংয়ের মাহফিল মানুষ? এখানে কি শুধু আবিদপুরের মানুষ? যে বলছে সে বুঝে নাই।
আবিদপুরের মানুষ বলছে,
সে যদি বুঝতো, আস্তে আস্তে আস্তে, সে যদি বুঝতো এই কথাটা বলতো না। এটা অত্যন্ত অমার্জনীয় একটা অপরাধ হয়ে গেছে।
সে যদি বুঝতো এই কথাটা অত্যন্ত অমার্জনীয় একটা অপরাধ হয়ে গেছে।
যে বলছে আমি তার পক্ষ থেকে সরি, আপনারা সবাই চুপ করেন।
যে বলছে আমি তার পক্ষ থেকে আপনারা সবাই চুপ করেন।
যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো, সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে।
যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো, সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই।
অনেক সময় তো ফানি লাগে না, থুপতাইয়া গোসল করাই দেওয়ান যায়,
অনেক সময় তো পানি লাগে না, থুপতাইয়া গোসল করাই দেওয়ান যায়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
দুইজন উঠছেন, বসেন, উঠবেন না, বসেন।
দুজন উঠছেন, বসেন, উঠবেন না, বসেন।
উঠতেছেন কেন? এবারে মনে করছো অন্য হুজুর।
উঠতেছেন কেন? আবার মনে করছে হুজুর।
বসেন, একটা লোক নড়বেন না, জায়গায় থাকেন। এই ধরনের কথাবার্তা বইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন, এটা খুব খারাপ কথা।
বসেন, একটা লোক লড়বেন না, জায়গায় থাকেন। এই ধরনের কথাবার্তা বইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন।
এই কথাটা যিনি বলছেন, দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান, আপনি তওবা করেন।
খারাপ কথা। এই কথাটা যিনি বলছেন, দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান, আপনি তওবা করেন।
কারণ এতগুলো মানুষের, আপনি যে বলছেন আপনি তো জানেন, কেউ জানুক আর না জানুক, যে বলছেন সে জানেন, কে বলছে এটা সেই জানে।
কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি জানুক না জানুক, যে বলছেন সে জানেন, কে বলছে এটা সে জানে।
সুতরাং আবেগতাড়িত হয়ে কোনো কিছু করা ভালো না।
সুতরাং আবেগতাড়িত হয়ে কোনো কিছু করা, আবেগতাড়িত হয়ে কোনো কাজ করলে ক্ষতি হয়, উপকারের চাইতে ক্ষতি হয় বেশি।
আবেগতাড়িত হয়ে কোনো কাজ করলে এটা উপকারের চাইতে ক্ষতি হয় বেশি, উপকারের চাইতে ক্ষতি হয় বেশি। শুনেন, ওই এক হুজুরের লগে হুজুরের একটা এই বানর, হুজুরে খুব বেশি পছন্দ করে, মায়া করে, হুজুরের একেবারে বন্ধুর মতো হয়ে, খুব খেয়াল করেন, কথা বললেন না।
শুনেন, ওই এক হুজুরের লগে হুজুরের একটা এই বানর, হুজুরের একেবারে বন্ধুর মতো হয়ে, খুব খেয়াল করেন, কথা বললেন না।
এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে।
এক হুজুরের সাথে এক বানরের দোস্তি হয়।
এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাছি আইসা তো উপদ্রব করে, তখন হুজুর এই মশা মাছি তাড়ায়।
এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাছি একসাথে উপদ্রব করে, তখন হুজুর এই মশা মাছি বানরে দেখছো আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাছির কারণে, এবার মাছি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয়।
তো বানরে দেখছে, বানর কয়, দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাছির কারণে, এবার মাছি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয়। সে একটা ইট লইয়া আইছে, আস্তা এক ইট লইয়া বইয়া রইছে খাপ পাইতা, যে আবার মাছি বইতে দেরি, আমি আবার মাছির আব্বাটা হামু দেখবি তোরে।
আস্তায় কি লইয়া বইয়া রইছে খাপ পাইতা, যে আবার মাছি বইতে দেরি, আমি আবার মাছির আব্বাটা আমাদের ভিতরে।
এখন হুজুরের নাকের ভিতরে যখন মাছি এসে বসছে, এখন বানর করছে কি, ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক বরাবর।
এখন যখন মাছি এসে এখন বানর করছে কি, হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে।
এখন কি হুজুর আসে না গেছে?
এখন কি হুজুর আসে না গেছে?
উপকারটা কি কেমন হয়েছে কন? এখন তো হুজুরের মাথা লইয়া টানাটানি, মাছি লড়াইতো গিয়া এখন হুজুরের জান লইয়া টানাটানি।
উপকারটা লইয়া টানাটানি, মাছি লড়াইতো গিয়া হুজুরের জান লইয়া টানা।
এই জন্য যারা আমরা সব সময় পাশ থেকে পরামর্শ দেই, সব সময় চেষ্টা করবেন, আমরা তো মানুষ, ভুল জসিম ভাইয়ের হইতে পারে, আমার হইতে পারে, কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোট থাকে না, তখন বড় হয়ে যায়, এটা তখন খারাপ হয়ে যায়।
এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে দেই, চেষ্টা করবেন, আমরা তো মানুষ, জসিম ভাইয়ের হতে পারে, আমার হতে পারে, আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু
কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট।
এটা তখন খারাপ হয়ে যায়। কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই,
এগুলো চিন্তা করে কাজ করা লাগে। কথা একটা মুহে দিয়ে আইলে বড়বড়াইয়া সাইরা দেওয়ান যায় না।
এগুলো চিন্তা করে কথা একটা মুখে আইলে বড়বড়াইয়া সাইরা দেওয়ান যায়।
কথা হইলো টুথপেস্টের মতো, টুথপেস্ট টিপ দিলে বারুই যায়, কিন্তু ডুহান যায় না।
কথা হইলো টুথপেস্টের মতো, টুথপেস্ট পিটপিটে বাড়ি যাইব, ঢুকান যায় না।
কথা ওই রকম, কথা কিন্তু ভিতরে বাড়িয়ে গেলে গা ভিতরে ঢুকানোটা কথা অনেক কষ্ট, কষ্ট আর ঢুকানো যায় না।
কথা ওই কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে ভিতরে ঢুকানো কথা আর ঢুকানো যায় না।
এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
এই জন্য আমরা কথা বলতে যেন সবাই আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা, খুব খেয়াল, গভীর মনোযোগ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন।
এই কথাটা বলছিলাম, আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছে।
এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা, আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা।
এই মানুষ পরে আমাদের স্থান আছে, আমাদের যাওয়ার জায়গা আছে কয়টা?
কয়টা? কথা কয় না, কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা, হয় জান্নাত নতুবা জাহান্নাম।
কথা কয় না, কয়টা? আমাদের যাওয়ার জায়গা মাত্র দুইটা, হয় জান্নাত নতুবা জাহান্নাম।
এখন আমরা যারা এখানে আসলাম, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে?
এখন আমরা যারা এখানে আসলাম, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে?
সবাই কথা বলেন, জাহান্নামে না জান্নাতে? তাইলে আছে তো জায়গা দুইটা, মাঝামাঝি কোনো জায়গা নাই।
সবাই কথা বলেন, জাহান্নামে না জান্নাতে?
বলে আমি হুজুর জাহান্নাতও যাইতাম না, জাহান্নামেও যাইতাম না, মাইদের সিফাটাত খেরুইতাম, এরকম কোনো সিফা জায়গা নাই।
আছে তো জায়গা দুইটা, মাঝামাঝি কোনো জায়গা নাই। বলে আমি হুজুর জান্নাতে যেতাম না, জাহান্নামে যেতাম না, মাইদের দুইটা, এরকম কোনো হয় জান্নাতে যাওয়ার লাগবো, নাইলে জাহান্নামে যাওয়ার লাগবো, বাইরে কোনো রাস্তা আপনার জন্য।
হয় জান্নাতে যাওন লাগবো, নাইলে জাহান্নামে যাওন লাগবে, আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই। এখন আমরা যারা এখানে আছি, আমরা কি জাহান্নামী না জান্নাতি?
এখন আমরা যারা এখানে আছি, আমরা কি জাহান্নামী না জান্নাতি?
আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা?
আমরা কি শয়তানওয়ালা না আল্লাহ?
আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই, ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই।
আমরা সবাই হয়ে জান্নাতে যেতে চাই, ভাই ভাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন।
বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন, হয় জান্নাত নতুবা জাহান্নাম, আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন, হয় জান্নাত অথবা জাহান্নাম, আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন।
এটা আপনার ব্যাপার, ওন ডিসিশন, এটা আপনার নিজের সিদ্ধান্ত।
এটা আপনার ব্যাপার, এটা আপনার নিজের সিদ্ধান্ত।
আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাব, that's okay fine. আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে যাব, তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো।
আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাব, আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে যাব, তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো।
আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে। তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই?
আপনি কোথায় যাবেন আপনাকে ঠিক করে নিতে হবে।
ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন।
তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই?
তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই।
আমিন, জোরে কোন আমিন।
এখন আপনি জান্নাতে যেতে চান, আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই রইছেন।
তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই। এখন আপনি জান্নাতে যেতে চান, আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই রইছেন।
এখন নিমসার বাজারে দাঁড়াই রইছেন কেন? আপনি ঢাকা যাবেন।
এখন নিমসার বাজারে দাঁড়াই রইছেন কেন?
যাবেন কই?
আপনি
ঘুমাই গেছেন আপনারা সব?
যাবেন কই?
কই যাবেন?
ঘুমাই গেছেন আপনারা সব?
দাঁড়াই রইছেন কই?
কই যাবেন?
নিমসার ওই রাস্তার উত্তর মাথা, উত্তর কান্দাত খেয়ে রইছেন।
দাঁড়াই রইছেন কই?
তো যাওয়ানোর সময় মাহফিল একজন জিগাই গেছেন, ভাই আমি কিন্তু ডাহা গেলাম হইল কেমনে কিতা করতাম?
নিমসারের মাথা উত্তর কান্দা। তো যাওয়ার সময় মাহফিল একজন জিজ্ঞেস গেছেন, ভাই আমি কিন্তু ডাহা গেলাম, কেমনি কিতা করতাম?
কয় সুজা নিমসার যাবেন, নিমসার গিয়া আপনি বাস উঠটা ডাহা যাবেন না।
নিমসার যাবেন, নিমসার আপনি বাস উঠটা ডাহা যাবেন।
অন হেবারে তো দাঁড়াই রয়েছে উত্তর সাইড, অন কোন সাইডের বাস উঠতো এটা তো আর কইছে না।
এবারে তো দাঁড়াই রয়েছে উত্তর সাইড, এখন কোন সাইডের বাস উঠতো এটা তো আর কইছে না।
এখন এবারে করছে কি উত্তর সাইডের তে বাস উঠছে, বাস এটা কি ডাহা না চিটাগা?
কারণ এবারে উত্তর সাইডের বাস উঠছে, বাস গেছে ডাহা না চিটাগা, এখন বাস
এখন বাস গেছে ফেনি, বাস গেছে গো ফেনি গেছে। পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় চিটাগাঙ্গের ভাড়া কত, ডাহার ভাড়া কত?
গেছে গো ফেনি গেছে,
কয় কি এর ডাহা?
চিটাগাঙ্গের ভাড়া কত, ডাহার ভাড়া কত?
কয় আমি তো ডাহা যাই। কয় এটা তো ফেনি আইয়া পড়ছে, কই না নিলা ফেনি।
কয় কি কয় আমি তো
নিন্না নিল্লা ফেনি করে তো লাভ হইতো না, আপনি তো উঠতে গেছেন আপনার চিটাগাঙ্গের বাস। মুসলমান মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, মন দিয়ে শুনো। চিটাগাঙ্গের বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
চিটাগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যাবে না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাত ঠিক কিনা?
চিটাগঙ্গের বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না।
চিটাগঙ্গের বাসে উঠে যেমন জাহান্নামের গাড়িতে উঠে
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনে এমনে ছেড়ে দেন নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনি এমনি ছেড়ে দেন নাই।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে মায়া করে দয়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনা নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য
বলেন সুবহানাল্লাহ। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে, গুমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, এইভাবে
ক্রমধারা আদম আলাইহিস সালাম থেকে, মাইকটা আগে ভালো ছিল, মাইকটা আগের জায়গায় নাও, বা এই ক্রমধারায় মানুষগুলো এই বংশ পরম্পরায় নবীদের সিলসিলা, ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিধ্বনিত, ওটা বন্ধ করো, ওই যে বাইরের আওয়াজ, এই ঠিক আছে, ওকে ফাইন, সবাই কোন আমিন।
ধারা আদম আলাইহিস সালাম থেকে আগে বা এই ক্রমধারায় মানুষগুলো এই পরম্পরা নবীদের সিলসিলা, ওই যে ওই বন্ধ করো, বাইরের আওয়াজ, এই ঠিক আছে,
এই ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ,
সবাই আমিন। এই ক্রমধারা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ,
কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন।
কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ সপ্তাহ, দুই এক মাস না 12 মাস।
আমরা।